অবশেষে শেষ হতে চলেছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। আজ স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করবেন আন্দোলনকারীরা। এরপর আনুষ্ঠানিকভাবে অবস্থান বিক্ষোভ শেষ করবেন তাঁরা। মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাবেন জুনিয়র চিকিৎসকেরা। পাশাপাশি জরুরি বিভাগের পরিষেবায় যোগদান করবেন। তবে ওপিডিতে আংশিক কর্মবিরতি চলবে। বন্যা কবলিত এলাকাগুলিতে আজ থেকে অভয়া ক্লিনিক চলবে। সরকারকে এক সপ্তাহের চূড়ান্ত সময়সীমা দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। 27 তারিখ সুপ্রিম কোর্টে শুনানির অগ্রগতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
আমরা মনে করি এই যে সমগ্র পদক্ষেপ হয়েছে ন্যায় বিচারের দাবিতে, এবং ন্যায় বিচারের দাবিতে আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি। এই লড়াই সুপ্রিম কোর্টের অন্দরে যেমন চলবে, ঠিক সেই রকমই আমাদের রাজপথে আমরা যে অন্যায়ের প্রতিবাদ রেখেছিলাম সেই পথও থাকবে। সেই জায়গা থেকেই আমরা স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছি বিকেল 3টায়।
যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে। আমরা যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব, ধর্ণা মঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব, এসওপি, যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কি কি মনে করছি এবং আমরা আংশিকভাবে, মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে জয়েন করছি, এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি।